আমরা ইতোমধ্যে সকলে অবগত রয়েছি, নবম জাতীয় পে স্কেল প্রদানের লক্ষ্যে অন্তর্বর্তী সরকার পে কমিশন গঠন করেছে এবং এখানে যে পে কমিশন গঠন করা হয়েছে সেখানে আমরা বলতে পারি আগামী 6 মাসের মধ্যে কমিশন প্রতিবেদন জমা দিবে এবং এই যে আগামী 6 মাস, এই 6 মাসের মধ্যে যে প্রতিবেদন জমা দেওয়া হবে সেই প্রতিবেদনের ভিত্তিতেই কিন্তু নতুন করে বেতন কমিশন নির্ধারণ করা হবে বা বেতন স্কেল নির্ধারণ করা হবে। অর্থাৎ এখানে কত থেকে কত পর্যন্ত গ্রেড নির্ধারণ করা হবে, বেতনের অনুপাত কত থেকে কত পর্যন্ত থাকবে সহ সকল গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব। ঠিক আছে, ভিডিওটি 11 থেকে 20তম গ্রেডের সকল কর্মচারীদের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রথমে চ্যানেলটিকে কষ্ট হলেও সাবস্ক্রাইব করে দিবেন, পরবর্তীতে জানতে পারবেন সকল আপডেট তথ্য ঘরে বসে। তো চলুন, এখানে গুরুত্বপূর্ণ যে সকল আপডেট রয়েছে আমরা সেটি পর্যায়ক্রমে আপনাদের মাঝে উপস্থাপন করব। বেতন গ্রেড হতে হবে 12টি, বেতনের অনুপাত 1:5 অথবা 1:4 এবং প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণী পর্যন্ত নির্ধারণ করা রয়েছে। তো চলুন, এখানে কোন গ্রেডে নতুন করে কত টাকা পর্যন্ত বেতন নির্ধারণ করা হচ্ছে তার সকল গুরুত্বপূর্ণ ইনফরমেশন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন, ভ্রমণ ভাতা মাসে 3000 টাকা, টিফিন ও লাঞ্চ ভাতা 6000 টাকা, চিকিৎসা ভাতা পুরো পরিবার 7 জনের 7000 টাকা, শিক্ষা ভাতা প্রথম সন্তান মাসে 5000, দ্বিতীয় সন্তান 10,000 টাকা, উৎসব ভাতা হিসেবে 2টা মূল বেতন চাই, বছরে দুইবারে 4টি মূল বেতন চাই, নববর্ষ ভাতা মূল বেতনের 50%, শ্রান্তি বিনোদন ভাতায় 3টা মূল বেতন চাই, বিদ্যুৎ বিল বাবদ 1500 টাকা চাই। দেখতে পাচ্ছেন এখানে গুরুত্বপূর্ণ সকল তথ্য রয়েছে এবং আমরা এখন চলে যাব গুরুত্বপূর্ণ আর যে সকল আপডেট রয়েছে। তো এখানে প্রথম শ্রেণীর অন্তর্ভুক্ত যারা রয়েছে গ্রেড প্রথম বেতন দেখতে পাচ্ছেন নির্ধারণ করা রয়েছে 1,01,000 টাকা। গ্রেড 2 পূর্বের 2 এবং 3 গ্রেড সমন্বয়ে এখানে 86,000 টাকা। গ্রেড 3 পূর্বের 4 এবং 5 গ্রেডের সমন্বয়ে 76,000 টাকা। গ্রেড 4 পূর্বের 6-7 গ্রেডের সমন্বয়ে 66,000 টাকা। গ্রেড 5 দেখতে পাচ্ছেন পূর্বের 8 গ্রেড, সেখানে 56,000 টাকা বেতন নির্ধারণ করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে গ্রেড 6 নন ক্যাডার পূর্বের 9 গ্রেড 51,000 টাকা। দ্বিতীয় শ্রেণীর অন্তর্ভুক্ত এখানে যারা রয়েছে, চলুন আমরা এক নজরে সেটি দেখে নিব। গ্রেড 7 পূর্বের দশম গ্রেড 46,000 টাকা। গ্রেড 8 পূর্বের 11-12 গ্রেড 41,000 টাকা। গ্রেড 3 অর্থাৎ এখানে তৃতীয় শ্রেণীর অন্তর্ভুক্ত যারা রয়েছে গ্রেড 9, পূর্বের দেখতে পাচ্ছেন আপনারা এখানে 13 ও 14 গ্রেড 36,000 টাকা। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন গ্রেড 10, পূর্বের 15-16 গ্রেড 31,000 টাকা। চতুর্থ শ্রেণীর অন্তর্ভুক্ত যারা রয়েছে এখানে গ্রেড 11, পূর্বের 17-18 গ্রেড 26,000 টাকা। গ্রেড 12, পূর্বের 19 এবং 20 গ্রেড 21,000 টাকা। সেখানে সর্বনিম্ন বেতন 25 থেকে 30,000 টাকা করতে হবে। প্রতি বছর 10% করে ইনক্রিমেন্ট চাই। দেখতে পাচ্ছেন পদোন্নতি না দিতে পারলে প্রতি 5 বছর পর পর উচ্চতর গ্রেড চাই। উচ্চতর গ্রেডের কোনো নির্দিষ্ট সংখ্যা রাখা যাবে না। উচ্চতর গ্রেড পেলে কমপক্ষে 20% বেতন বৃদ্ধি হতে হবে। দেখতে পাচ্ছেন এখানে সকল গুরুত্বপূর্ণ তথ্য বিস্তারিত উল্লেখ করে দেওয়া রয়েছে। তো যেহেতু নবম জাতীয় বেতন কমিশন গঠন করেছে অন্তর্বর্তী সরকার এবং এই যে বেতন কমিশনে যারা সদস্যবৃন্দ আছেন তাদেরকে বলা হয়েছে আগামী 6 মাসের মধ্যে প্রতিবেদন জমা দিতে এবং এই প্রতিবেদনের উপর ভিত্তি করে কিন্তু নবম জাতীয় পে স্কেল প্রদান করা হবে এবং অন্তর্বর্তীকালীন সময়ের জন্য 50% মহার্ঘ ভাতা যেন কার্যকর করা হয় এ বিষয়ে জোরালো পদক্ষেপ যেন তারা গ্রহণ করে। তো এই ছিল মূলত আপডেট তথ্য। আপনারা বেশি বেশি কমেন্ট করে জানাবেন যে আপনারা কেমন জাতীয় পে স্কেল চান বা নবম জাতীয় পে স্কেল কেমনভাবে সাজালে আপনাদের জন্য অর্থাৎ কর্মচারী বান্ধব হবে। তো বেশি বেশি করে কমেন্ট করে ফেলুন। এটাই ছিল মূলত আপডেট তথ্য। পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।